আজ দেখাবো কিভাবে খুবই অল্প সময়ে জিরা পেস্ট বা জিরা পাউডার করে নিতে পারবেন। এটি অবশ্য যারা গৃহিণী অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তারা অনেক কষ্ট করে এটাকে বাটতে হয় বা পেস্ট করতে হয়। এটাই কিভাবে দ্রুতভাবে করা যাবে সেটাই আমি আজ দেখাবো। আমি এখানে কিছু পরিমাণে জিরা দেখাচ্ছি। জিরা তো অবশ্য সবাই চিনেন। এটা জিরা ধরুন বাজার থেকে কিনে আনলেন, কিনে আনলে কিন্তু বোঝা যাবে না এটা থেকে ময়লা আছে কি নাই। যেটাই হোক আনার পরে কিন্তু এটা ধুয়ে নিতে হবে যদি আমরা পাটায় বাটি। অনেকে করে কি, আনার পরেই বয়মে রেখে দেয় এবং এভাবে পাটায় বেটে নেয় বা ব্লেন্ড করে নেয়। তখন কি হয়, মেশিনেও চাপ পড়ে, ব্লেন্ড হতে চায় না, কিন্তু জিরার ভিতরে কিন্তু একটা বিচি থাকে অনেক শক্ত। যারা বাটেন তারা অবশ্যই জানেন অনেকবার বাটতে হয়, তবুও বিচিগুলা মানে মিহিন হতে চায় না। ব্লেন্ডারে দিলেও দেখা যায় দানা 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 থেকেই যায়। তখন করতে হবে কি, আনার পরে আমরা আগে ধুয়ে নিব। ধোয়ার ক্ষেত্রে করতে হবে কি, জিরা কিন্তু এভাবে ধোয়া যায় না, আমরা যেরকম সবজি ধুই ওরকম কিন্তু ধোয়া যায় না। একটা নিচে একটা বোল নিয়ে নেবেন, ট্যাপের নিচে নিয়ে নেবেন। নেওয়ার পরে যে চিকন চালনি থাকে, যেটাতে আমরা গুঁড়ি চালি, আটা চালি, বেসন চালি, সেরকম চালনি দিয়ে আমরা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা ভালো করে হাত দিয়ে আস্তে আস্তে কষলে কষলে ধুয়ে নিতে হবে। যখন বলে দিবেন তখন পাঁচ থেকে পাঁচ মিনিটের মতোই যদি আমি ভিজিয়ে রাখি তাহলে দেখা যাবে যদি এটাতে মাটি থাকে মাটিটাও গলে যাবে। মাটিটা গলার পরে ভালো করে আমরা কষলে কষলে ধুয়ে নিব। ধুইলে দেখা যাবে কি পানিটা কিন্তু কালার হয়ে গেছে এবং ময়লাগুলো নিচে পড়ে যাবে এবং মাটির কোনো অংশ থাকলে গলে গিয়ে সুন্দরভাবে ধোয়া হয়ে যাবে। এভাবে করে আমরা চার পাঁচবার খলিয়ে খলিয়ে পানিটা বদলে বদলে ধুয়ে নিব। ধোয়ার পরে এটা ধরেন ধোয়া হয়ে গেল, তারপর আমি একটা বাটি নিয়ে এভাবে একটা বাটি নিয়ে এভাবে করে রেখে দিব আরও দশ মিনিট। তাহলে যে পানিটা থাকবে পানিটা ঝরে যাবে। এই যে পানিটা ঝরে যাওয়ার পরে আমরা তারপরে এরকম বেকিং যে পেপার থাকে, বেকিং পেপার থাকুক, স্টিলের থালা থাকুক, বাঁশের যদি কোনো থালার মতো আকৃতির থাকে, ওইগুলাতে এটা আমি দিয়ে দিব। স্টিলের কোনো কিছুতে বা এটাতে দিতে পারেন। এরকম করে দিয়ে ছড়িয়ে দিতে হবে। বড় একটা কিছুতে দিতে হবে পাতলা করে, তাহলে কিন্তু লাগবে ভালো করে। ঈদের সময় যখন আমরা বেশি করে করব, এক কেজি আধা কেজি, কোরবানি ঈদের সময় যাদের বেশি লাগে বা অনেকে আছে ঘরে বেশি জিরার পাউডারটা খায় তাদের কিন্তু অনেক লাগে। যেহেতু আমি সবসময় করে রাখি সেটা বলছি। এভাবে করে আমরা রোদ্রে শুকিয়ে নিব। এছাড়া করতে পারি কি, বর্তমানে চুলাগুলো কিন্তু একবারে ফ্ল্যাট থাকে, অর্থাৎ একেবারে নেচা থাকে, ফ্লোরের সাথে লাগানো থাকে, সেটাতে হবে না। সবাই আমার প্রশ্ন করে চুলার তলে কিভাবে দিব। আগের যে চুলাগুলো ছিল সেটা কিন্তু অনেক উঁচু ছিল, নিচে কিছু দেওয়ার মতো জায়গা থাকতো, যেটা ট্রে বা থালা ঢুকানোর মতো জায়গা থাকতো, সেটা দিয়ে আপনি জিরাটাকে শুকিয়ে নিতে পারেন। যেটা আমি অনেক সময় করি, যেটা যদি বৃষ্টির সময় থাকে রোদ্রে দিতে পারি না, তখন এরকম করি আমি। কিন্তু তাওয়ায় যদি দিতে চান, অনেকে কি করে হালকা তাপে তাওয়ায় টেলে নেয়। হালকা তাপে টেল টাললে হয় কি, যারা নতুন মানুষ তারা কিন্তু টালতে পারবে না। জিরাটা যদি একটু বেশি টালা হয়ে যায় তাহলে কিন্তু ভাজার একটা ফ্লেভার আসবে, কাঁচা জিরার ফ্লেভারটা পাবেন না। সেজন্য হয় কি, রোদ্রে যেটা শুকাবেন সেটাই ভালো হয়। এখানে অনেক কিছু মাথায় রাখতে হবে। কাঁচা জিরার একটা ফ্লেভার, ভাজা জিরার আরেকটা ফ্লেভার। যদি চুলায় দিয়ে ভাজেন একটু বেশি হলেই কিন্তু, নতুন মানুষ হলে পারবেন না, পুরান মানুষ হলে পারবেন, একটু বেশি হলে কিন্তু ভাজার একটা ফ্লেভার এসে পড়বে। সেজন্য আমরা রোদ্রে শুকাবো বা চুলার নিচে দিয়ে শুকাবো। আচ্ছা, এটা এখন আমি শুকিয়ে নিলাম। আমি কিছু শুকিয়ে রেখেছি এখানে, এই যে এভাবে করে ধুয়ে আমি সবসময় বয়মে ভরে শুকিয়ে রাখি, যখন খুশি তখনই ব্লেন্ড করে ফেলি, অথবা স্টিলের থালাতেও দেওয়া যায়। এটা আমার শুকনা করা, এটা শুকিয়ে রাখা। এখন আমি ব্লেন্ড করে নিব। ইচ্ছে করলে এটা পাটায়ও বাটতে পারেন। পরিমাণ মতো জিরা দিয়ে এখন কিছু ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। জিরার দানা যদি ভালো করে না শুকায়, মচমচে হয়ে না শুকায়, তাহলে কিন্তু ভিতরে দানাটা মিশতে চাবে না। এটা আপনারা খেয়াল করে দেখে নেবেন। তারপরে যদি মনে হয় আমারটা ব্লেন্ড হয়নি, তাহলে কি করতে হবে, আবারও রোদ্রে দিতে হবে। তা না হলে কি করতে হবে, চেলে নিতে হবে। চেলে নেওয়ার পরে যে দানাটা থাকে সেটা আবার রোদ্রে দিতে হবে। এভাবে করে আমি কিছু করে নিয়েছি। আমারটা কিন্তু অনেক মিহিন হয়ে গেছে, যেহেতু আমারটা অনেক শুকনা সেজন্য আমারটা চালার দরকার নেই। এভাবে করে আপনারা এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন। যদি শুকনো হবে সাত আট মাস পর্যন্ত থাকবে। এছাড়া ফাঁকে ফাঁকে আপনারা রোদ্রে দিলে আরও বেশি ভালো থাকবে। তবে এত কিছু করার দরকার নেই, যদি মচমচে করে রাখি তাহলে ইনস্ট্যান্টই করা যায়। কথা হলো, যারা বেটে খাওয়ার অভ্যাস, যারা বেটে খায় তারা যদি আন্দাজ না করতে পারে যে আমার কতটুক লাগবে, তখন আপনারা করবেন কি, অল্প একটু করে নিয়ে পানি দিয়ে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখবেন, তাহলে সেটা আন্দাজটা পেয়ে যাবেন। এভাবে করে পানি দিয়ে ভিজিয়ে রাখলে এটা ফুলে যাবে, ফুলে এটা দ্বিগুণ হয়ে দ্বিগুণ হয়ে এটা আপনারা কাজে ব্যবহার করতে পারবেন, আপনাদের আন্দাজ মতো দিতে পারবেন। এভাবে করে আমরা ভিজিয়ে রাখবো, তারপর আমরা ব্যবহার করতে পারবো। যেটা থেকে যাবে সেটা আমরা ফ্রিজে রেখে দিতে পারবো লবণ দিয়ে। তাহলে আমার কথা হচ্ছে এটা আমরা শুকনোভাবে ড্রাই করে রেখে দিব, যখন খুশি তখনই ব্যবহার করতে পারবো। এভাবে করে আমি ব্যবহার করি। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার জিরা পাউডার করার ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। তাহলে আজ এই পর্যন্তই, নেক্সটে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।